নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের একটি রেসিপি। দেখুন, এখানে আমি আগে থেকে ইলিশ মাছ কেটে ধুয়ে রেখেছিলাম, তাতে লবণ, হলুদ এবং বাকি মশলাগুলো দিয়ে আমি একসাথে মাখিয়ে নেব। ইলিশ মাছের পিসগুলো মাঝখান থেকে চিড়ে ছোট করে দিয়েছি, কারণ যেহেতু এটা বাটির ভিতর সিদ্ধ হবে, তার জন্য যাতে মশলাটা ভিতরে ঢোকে তার জন্য আমি এইভাবে করে নিয়েছি। আপনারা চাইলেই এক পিস বড় করে কলকাতা করে মাছ কেটে নিতে পারেন, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমার সুবিধার জন্য আমি এইভাবে মাছগুলোকে দুই টুকরো করে মাঝখান থেকে চিড়ে কেটে নিয়েছি। ইলিশ মাছ ভাপানোর জন্য একটু বড় সাইজের ইলিশ মাছ হলে ভালো হয়। এখানে আমি প্রথমে জিরা, আদা বাটা এবং মরিচ বাটা দিয়ে দিয়েছি। এখানে কাঁচা মরিচটাই ব্যবহার করছি। যারা খুব বেশি মশলা খেতে পারেন না, গ্যাসের সমস্যা আছে, তারা এইভাবে অল্প মশলা দিয়ে রান্না করে নেবেন। আর এটা আমাদের খাঁটি সরিষার তেল। আমি এই জন্য খাঁটি সরিষার তেল বলছি কারণ এটা বাজার থেকে কিনে আনা হয়নি, এটা আমাদের জমিতে উৎপাদন করা সরিষা থেকে তৈরি সরিষার তেল। আর এই তেলের ঝাঁঝটা এত বেশি যে মাছটা এমনিতেই ইলিশ মাছ, আর তার সাথে সরিষার তেল, এইভাবে খাঁটি সরিষার তেল যোগ করলে তো অসাধারণ লাগে খেতে। কারণ এখনই দোকানের সরিষার তেলে কিন্তু অনেক ভেজাল দেওয়া থাকে, সরিষার তেলের যে আসল গন্ধটা সেটা কিন্তু পাওয়া যায় না। সব মশলা মাখানোর শেষে দেখুন আমি এখানে বাটিতে মাছটাকে ঢেলে নিয়েছি। এখানে আমি সাথে দুটো এলাচ বেটে যোগ করেছিলাম, যেটা জিরা বাটার ভিতর দিয়ে দিয়েছিলাম। এটা আমি বলতে ভুলে গেছি। আপনারা ইলিশ মাছের স্বাদটা আরও বাড়ানোর জন্য এই জিরার ভিতর বা যে কোনো মশলার সাথে আপনারা এলাচটা বেটে নিতে পারেন। সাথে দুটো তেজপাতাও দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। বাটিটা ঢাকনা আমি দিয়ে আটকে নিয়েছি। এবার কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের উপর ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছি বাটিটা ভিতরে থুয়ে। এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি। 20 মিনিট মাত্র আমি এটাকে জাল দিয়েছি। আর আপনারা তো জানেনই ইলিশ মাছ রান্না হতে বেশি দেরি লাগে না। দেখুন ইলিশ মাছটা কতটা সুন্দর হয়েছে দেখতে।
আমি ভাত রেডি করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে ইলিশ ভাপা খেতে কিন্তু খুবই মজা লাগে। দেখুন, খুবই অল্প মশলা দিয়ে কিন্তু আমি এটাকে রান্না করেছি। এইরকম মাছ রান্না করা থাকলে ভাতের সাথে আর কি চাই। আমি তো এই সবগুলো ভাত এই মাছটা দিয়ে খেয়ে নিয়েছি। ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।